সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা ১১০, ১১১ এর ম্যাজিক গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো এই চোখটি পূরণ করব এবং ম্যাজিক গল্পের সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পেলে তা নিচের চোখে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখ দুটি পূরণ করি। ম্যাজিক গল্পটিতে টুনি নামে একটি মেয়ে তার মায়ের সোনার চুড়ি পরেছিল। পা পিছলে পড়ে গিয়ে চুড়ি ভেঙে দুই টুকরো হয়ে যায়। মেয়ের এমন কাজে বিরক্ত হয়ে টুনির মা টুনির বাবাকে অভিযোগ জানায়। তারপর টুকরা দুটি বিছানা বালিশের কাভারের তলায় গুঁজে রাখে। হারিয়ে যাওয়ার ভয়ে একটু পরে যত্ন করে তুলে রাখতে গিয়ে টুনির মা টুকরা দুটি আর খুঁজে পাচ্ছিলেন না। সবাই ভীষণ অবাক হয়ে ভাবল, এইটুকু সময়ের মধ্যে চুড়িটা হারিয়ে গেল কিভাবে? সকলে মিলে সব জায়গায় এমনকি খাটের তলায় পর্যন্ত খুঁজেও চুড়ির টুকরো দুটি পেল না। একটু পরে খুঁজে না পাওয়ার কারণ চিন্তা করতে গিয়ে এর আসল রহস্য বুঝতে পেরে টুনির বাবা হাসি পেল। আসলে তাড়াহুড়ো কিংবা অন্যমনস্কভাবে আমরা কোনো কাজ করতে গেলে প্রায়শই অবস্থানে অনেক কিছু রেখে দিই। টুনির মাও তেমনি চুড়ির টুকরা দুটি বালিশের নিচে রাখতে গিয়ে গুলটা বাঁধিয়েছেন। টুনির মাকে টুনির বাবা ডেকে বললেন, এই ঘরে বসেই তিনি ম্যাজিক করে টুকরো দুটি খুঁজে দিতে পারবেন। তিনি বালিশের ওয়াশারের ভেতর খুঁজে দেখতে বললেন। অবশেষে সেখানেই পাওয়া গেল। আসলে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও বালিশের ওয়াশারে খোঁজার কথা খেয়াল হয়নি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং ১১০ এর সমাধান। এখন চলো আমরা পৃষ্ঠা ১১ এর সমাধানটি দেখি। ম্যাজিক গল্পের সাথে আমার জীবনের হরহামেশাই ম্যাজিক গল্পের মতো এমন মজার বিষয়গুলো ঘটে থাকে। কোনো একটা জিনিস আমার অসচেতনভাবে এক জায়গায় রেখে সহজভাবে চিন্তা না করে খুঁজি, কি যে অসহ্য লাগে তখন। আবার মাঝে মাঝে আমার হাতের কোনো জিনিস রেখেই খুঁজে থাকি, পরে যখন দেখি জিনিসটা হাতে আছে তখন নিজে নিজেই আমার বোকামির জন্য হাসি। কয়েকদিন আগে ঘটনা, দাদু তার চশমা তুলে মাথায় রেখেছিলেন। এরপর চশমাটা খুঁজতে খুঁজতে আমার কাছে এসে জিজ্ঞেস করলেন, দাদুভাই, আমার চশমাটা দেখেছ? বললাম, দাদু, চশমাটা আপনার মাথায় আছে। দাদু লজ্জা পেয়ে বললেন, বুড়ো হয়েছি তো, কিছুই মনে থাকে না। শুধু দাদু নয়, আমরা সবাই এমন করে থাকি। আমার বইয়ের মধ্যে টাকা রাখার অভ্যাস আছে। কিছুদিন আগে বাবা আমাকে পরীক্ষার ফি দিলে আমি তা মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম। পরের দিন সমস্ত বই খুঁজেও পাচ্ছিলাম না টাকাগুলো। এরপর ঠান্ডা মাথায় ভাবতে ভাবতে মনে পড়ল টাকাগুলো মায়ের কাছে রেখেছিলাম। আসলে আমার এমন পরিস্থিতিতে পড়লে আগেই গোলমাল না পাকিয়ে শান্তভাবে চিন্তা করে রহস্য ভেদ করা উচিত। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং ১১১ এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।